প্রকৃতির অপরূপ সৌন্দর্য, পরম মমতায় ঘেরা আমাদের এই নাগরপুরের কেদারপুর সেতু। আমি কাশ্মীর দেখি নাই, কিন্তু আমার শহরের সৌন্দর্য দেখেছি। ধলেশ্বরী নদীর অবাধ জলরাশি ও বাতাসের শব্দে ভেসে ওঠে কাব্যিক ছন্দ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ধুমা চিপ যেভাবে বানানো হচ্ছে,
খালি মধু মধু, খালি মধু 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 মধু
মধু,
আচ্ছা এই যে এই যে এই যে খাইলে ওই দিকেই করি। ওরা তোমার এটা নাই, তোমার নাই,
এই যে কিভাবে খাচ্ছে, নাক মুখ দিয়ে দেখেন এই যে ধোঁয়া বেরোচ্ছে।
তুমি বের করিস বেশি করে
এই টেস্ট কেমন?
সেই স্বাদ ক।
টেস্ট কেমন? হ্যাঁ, ও আসলে কথা বলতে পারতেছে না, বিষয়টা ঠান্ডা না, ঠান্ডা না।
হ্যালো, তুই যেটা যতটা তো চলবো না,
এই যে ও একটা নিচে, প্রচুর বেচা কিনা হচ্ছে কিন্তু এখানে।
দু আনছিল।
হ্যাঁ,
নাক দিয়ে বাইরে রে ভাই।
নাক মুখ দিয়ে ধোঁয়া বেরোইতেছে।
হ্যালো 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 হ্যালো, টাটা লো বাবা।
আনোয়ার খাবি নাকি?
না খাবো না, না খাবো না,
হ্যাঁ, তো দর্শক দেখতে পারলেন যে এখানে ধুমা চিপস আসলে বিক্রি হচ্ছিল। আর এখানে হচ্ছে পানের দোকান, মিষ্টি পান।
কত করে পিস পান?
মিষ্টি পান কত করে পিস?
10 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে।
10 টাকা না, 10 টাকা কোনটা?
10 টাকা এগুলো।
দেখা দিই একটু দেখি খাইতে।
10 টাকা এটা না? মিষ্টি পান 10 টাকা পিস। দেখেন এই যে কি সুন্দর মশলাপাতি দিয়ে সাজাইছে আসলে এই মিষ্টি পানগুলো।
সেটা খাবি?
না আমি খাবো না, তুই খা।
একই দাম।
10 টাকা পিস মাত্র। আর ওই যে ই দিয়ে আগুন পান বানায় কি দিয়া ভাই?
হ্যাঁ
আপনারা কি আগুন পান বানান না?
জি জি,
বানান না? এই যে এটা হচ্ছে মিষ্টি পান। হ্যাঁ, মিষ্টি পানেও কিন্তু অনেক চাহিদা রয়েছে এখানে।
একই।
কি কি দিছে এখানে? কি কি দিছেন এখানে?
এদের নাম তো জানি না কি দিছে।
এগুলা সব নারকেলের ইট,
নারকেল কিশমিশ দিছে না এটা?
হ্যাঁ,
নারিকেল, কিশমিশ আর কি চেরি ফলও আছে না?
চেরি ফল, চেরি ফল। জি জি
আবার চাউল ভাজা আছে। হ্যাঁ।
মোটামুটি অনেকগুলো আইটেম আছে আর কি এখানে। মধু আছে, আবার মধু আছে।
জি, মধু আছে।
তো দর্শক আমরা সামনে একটু দেখাই, ব্রিজের নিচে আসলে এখানে ঈদ উপলক্ষে মেলার মতো একটি আয়োজন করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঠান্ডা শরবত। ভাই শরবত কত করে গ্লাস? 10 টাকা গ্লাস। শরবত বিক্রি হচ্ছে 10 টাকা গ্লাস, শুধু একটা ট্যাং দিয়ে। আর হচ্ছে লেবু আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আর এই পাশটাতে হচ্ছে দেখেন এই যে চটপটির দোকান। চটপটির এই দোকানগুলোতে প্রচুর ভিড় থাকে আসলে, কিন্তু আজকে বৃষ্টির কারণে এখানে ভিড় তেমন নাই। চটপটি কত করে প্লেট বিক্রি করেন ভাই? 50 টাকা প্লেট। এটা কি চটপটি? হালিমও বিক্রি করেন না? চটপটি আর ফুচকা। এই দেখতে পাচ্ছেন যে চটপটির ইয়াগুলা, সরঞ্জামগুলো এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। ইনশাল্লাহ কাস্টমার আসবে। দেখেন এইখানে হচ্ছে ঈদ উপলক্ষে যে মেলার আয়োজন করা হয়, এখানে প্রচুর লোকজনের সমাগম হয়। আর এখানে দেখতে পাচ্ছেন মুখরোচক খাবার, তো পেঁয়াজুর দোকান। তো এই পেঁয়াজুর দোকানে আপনি গরম গরম পেঁয়াজু পেয়ে যাবেন। এই যে বড় ভাই হচ্ছে পেঁয়াজু বিক্রি করতেছে। এই যে গরম গরম ভাজা পেঁয়াজু। পেঁয়াজু কত করে ভাই? 200 টাকা কেজি পেঁয়াজু। আর এখানে হচ্ছে চিনির জিলাপি রয়েছে। চিনির জিলাপি কত করে ভাই? 140। খুবই কম দামে বিক্রি হচ্ছে চিনির জিলাপি মনে হচ্ছে। আর এখানে হচ্ছে নিমকি। নিমকি কত করে কেজি ভাই? 160 টাকা কেজি বিক্রি করা হচ্ছে মুখরোচক খাবার নিমকি। আর এখানে হচ্ছে গজা। গজা কত করে কেজি ভাই? গজা হচ্ছে 160 টাকা কেজি। আর এটাও কি গজা নাকি না খুরমা? এটা কত করে কেজি? 160 টাকা কেজি। আর এই পাশটাতে রয়েছে চটপটির দোকান। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে খেলনা সামগ্রীর দোকান। ছোট বড় সবারই পছন্দের খেলনা সামগ্রী এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে না?
হ্যাঁ, বেচা কিনে বৃষ্টির জন্য একটু
বেচা কিনা কেমন আজকে? বৃষ্টির জন্য একটু ড্যাম আর কি,
জ্যাম আর কি, কিন্তু বৃষ্টি না থাকলে বেচা কিনে
বেচা কিনা মোটামুটি ভালো হয় আর কি।
ভালোই হয়।
হ্যাঁ, প্রতি বছরই কি আসেন না?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কত বছর ধরে দোকান করেন এখানে?
এখানে দোকান করতেছি আজকে 5 বছর।
5 বছর ধরে দোকান করতেছেন। তোমরা কি খেলনা কিনতেছো নাকি? ও বক্স কিনছো দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওরা হচ্ছে একটা বক্স কিনলো। বক্স কত নিছে তোমাকে?
ভাই 500।
500 টাকা। এই বক্সটির দাম হচ্ছে 500 টাকা নিছে। আর ঠান্ডা জিনিস খাওয়ার জন্য আসলে এইখানে কিছু আরসি স্প্রাইট রয়েছে। ভাই স্প্রাইট টিস্প্রাইট বেচা কিনা কেমন? মোটামুটি হয়ে গেছে। এখানে দেখেন এই যে চিপস আছে বাচ্চাদের, আর এখানে হচ্ছে ঠান্ডা জিনিস রয়েছে। আর এটা হচ্ছে কসমেটিক্সের দোকান।
কসমেটিক্স সামগ্রীও রয়েছে অনেক। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো
ভালো না? বৃষ্টিতে আজকে বেচা কিনা ডাউন নাকি?
আছে মোটামুটি।
মোটামুটি তাও না? সকালে কাস্টমার ছিল নাকি? ছিল না। আমরা একটু পরে আসছি আসলে, এই জন্য আর কি বেচা কিনা একটু দেখাতে পারলাম না আপনাদের ওইরকম ভাবে। এই যে দেখেন, এই যে চটপটি তৈরি হচ্ছে। তো এইখানে হচ্ছে বিকেল বেলায় কাস্টমার বেশি হয়। এই যে একটা মিষ্টি পানের দোকান, আর এখানে হচ্ছে ঝালমুড়ি, মুখরোচক খাবারের জন্য বিখ্যাত হচ্ছে ঝালমুড়ি। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে আমারে।
ভালোই রাখছেন? হ্যাঁ,
হ্যাঁ, মালিকে খুব ভালো রাখছে।
আজকের বেচা কিনা কেমন?
আজকাল মোটামুটি মেঘ না হলে বেচা কিনি ভালো।
মোটামুটি ভালো না?
হ্যাঁ,
কত করে প্লেট বিক্রি করেন?
এই 20টা 30টা 50টা যে জাম্মা চায়।
সর্বনিম্ন কয়টা থেকে, কয় টাকা থেকে শুরু? 10 টাকা।
না, 20 টাকা করে
সর্বনিম্ন হচ্ছে 20 টাকা থেকে শুরু ঝালমুড়ি।
50টা 100 টাকা।
50 টাকা 100 টাকার অনেকে বানাইতে বলে। আর এখানেও হচ্ছে মিষ্টি পান, মিষ্টি পানের দোকানগুলো বেশি হয়েছে মনে হয়। কি অবস্থা ভাই?
ভালো আছে ভাই,
পানির মধ্যে তো পড়ে গেছেন একবারে।
করলে কি করবো?
এখানে কি কি দেন মিষ্টি পানে ভাই?
নারকেলের মশলা, মিষ্টি মশলা আছে
মিষ্টি সকল প্রকার ওই মশলাগুলাই হচ্ছে মিষ্টি, মধুও দেওয়া হয় না? আপনারা কি আগুন পান তৈরি করেন না?
সবই।
সবই না, A to Z তৈরি করা হয়। তো দর্শক, পানির জন্য আসলে এদিকে কাদা মাটি আর পানি জমে গেছে। আর এখানে হচ্ছে এই যে ফাস্টফুডের দোকান, ফাস্টফুড তৈরি হচ্ছে। এগুলা কি ভাই, রুল বলে নাকি এটা? হ্যাঁ, লেগ পিস না? লেগ দিয়ে আসলে মুরগির লেগ পিস দিয়ে তৈরি করা হয়েছে আর কি। এগুলা কত করে বিক্রি করেন? 30 টাকা পিস। আর এটা কি
এটা সয়াবিন মোটা
সয়াবিন গোটা, এটা কত করে?
20 টাকা।
20 টাকা না? 20 টাকা। আর এই যে এটা কি বানানো হচ্ছে?
এটা স্যান্ডউইচ হবে, স্যান্ডউইচ
স্যান্ডউইচ হবে, এই যে রুটি দিয়ে আসলে স্যান্ডউইচ তৈরি হবে, রুটি আর ডিম, রুটি আর ডিম দিয়ে স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
জি ভাইয়া, তো এই যে এখানে হচ্ছে আইসক্রিমের দোকান। আইসক্রিম কত করে?
10 টাকা 20 টাকা
সর্বনিম্ন 10 টাকা। বেচা কিনা হয় না মোটামুটি?
টুকটাক আছে।
কত আজকে কত বেচা কিনা হয়েছে?
আজকে 6000 টাকা বেচছি,
6000। লোকজন ছিল নাকি আজকে?
আছে টুকটাক। এনে তো বৃষ্টির নিগে এরকম।
টুকটাক আছে না? বৃষ্টির জন্য একটু কম। সকালে বেচা কিনা হয়েছে মোটামুটি।
হ্যাঁ, মারে।
সকালে বেচা কিনা হয়েছে, বৃষ্টির জন্য আকাশ মেঘলা, পরিবেশটা একটু ঠান্ডা। গরমের মধ্যে আসলে আখের এক গ্লাস রস আর হচ্ছে তালের আটি খুবই কার্যকরী একটা ফল। তো এইখানে হচ্ছে তালের আটি বিক্রি হচ্ছে, আর লাইভ হচ্ছে আপনাকে মেশিনে যে আখগুলা ভাঙিয়ে রস করে দিবে। তালের আটি কত করে বিক্রি করতেছেন?
3 আটে 20 টাকা।
2 আটি 20 টাকা,
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা।
একটার ভিতরে তিনটা থাকে না?
ও তাহলে এক তাল 20 টাকা, এই 10 টাকা করে বিক্রি হইতেছে
একটা
সুগার না, সুগার লাগবে না। এই নিয়ে একটা করে
এক তাল। আসলে যে দেখেন একটি তাল হচ্ছে 20 টাকা বিক্রি হচ্ছে।
আগের তাল খাবি।
আজকে বেচা কিনা কেমন হয়েছে?
বৃষ্টিতে নষ্ট করে ফেলাইছি।
বৃষ্টিতে নষ্ট করে ফেলাইছে। আখের রসের বেচা কিনা কেমন?
হ্যাঁ, মোটামুটি ফেলাইছি।
আখ কি আপনাদের খেতেন না বড় ভাই? আরেকটা কাটেন, আরেকটা কাটেন। আখ কি আপনাদের ক্ষেতের?
না, কিনা।
কেনা না? গ্যান্ডারি এত আগে পাইলো কেমন? গ্যান্ডারি না এটা?
60 টাকা।
গ্যান্ডারি, গ্যান্ডারি এত আগে পাইছেন কেমনে?
স্টক করা আছে।
এগুলো আগের বোনা আছিল।
আগের বোনা ছিল। মূলত গ্যান্ডারি গুলা এত আগে পাওয়া যায় না। এখন আমাদের এলাকায় দেখলাম যে একদম ছোট ছোট, আর মনে হয় 2-3 মাস লাগবে এরকম।
তাল 3 আটে 20 টাকা।
দলে দলে মানুষ ছুটে চলে আসছেন ধলেশ্বরী নদীর প্রকৃতি ও নৌকা ভ্রমণ উপভোগ করার জন্য। নদীর পার মানেই প্রকৃতির আসল ছুঁয়ে শান্তির পরশ। ধলেশ্বরী নদীর স্রোতধারায় মাঝির নৌকা চালানোর মাঝে ফুটে ওঠে কেদারপুর সেতুর প্রকৃতির এক অনন্য সৌন্দর্য।
নৌকার ভাড়া কেমনে কিনেন আপনারা?
ঘন্টা চুক্তি এমন আছে 500 যায়, 400 যায়, 600 যায়, 700 যায়।
এক ঘন্টায় 600-700। সর্বনিম্ন কত নেয়?
সর্বনিম্ন ঘন্টা 500।
সর্বনিম্ন 500।
হ্যাঁ,
আজকে কত টাকা ইনকাম হয়েছে?
না এদিকে 300 টাকা হয়েছে, কতজনের বেশি হয়েছে।
250-300 টাকা। আজকে একদমই কম।
হ্যাঁ, আচ্ছা প্রথম না।
ও, একদম সত্য কথা বলছে ভাইটা, 250-300 টাকা ইনকাম হয়েছে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আলহাজ খন্দকার আব্দুল বাতেনের চেষ্টার ফলে এই ব্রিজটি নির্মিত হয় 2018 সালের দিকে। অবসান হয় নাগরপুরবাসীর জীবনযাত্রা ও মানোন্নয়ন, পাল্টে যায় নাগরপুর শহরের চিত্র।